হয়তো বছরে একদিন সফরেসানি করবে, জি, যেটাকে বাংলায় বলে বসরুপি, একবার নাই করবে, কিন্তু আপনার নাম নিশানা মুছে যাবে, থাকবে না। এই মসজিদ আর মাদ্রাসার ইট রড বালি সিমেন্ট সব বলবে জিবরাইল, যারা আমার বানিয়েছে আর যারা আমাদের মধ্যে পড়াশোনা করেছে আর নামাজ পড়েছে তাদের বুকে চাই। আল্লাহ পাক একটা ব্রিজ বানাবেন, পুল, একটা পুল বানাবেন জাহান্নামের উপরে একদম চুলের চেয়ে সরু। কেউ যদি মনের মধ্যে সন্দেহ থাকে সে পাক্কা বেঈমান। চুলের চেয়ে সরু, তলোয়ারের চেয়ে ধার। 5000 বছর সোজা উঠতে হবে, 5000 বছর সমতলে যেতে হবে, আর 5000 বছর নিচের দিকে নামতে হবে, নিচে ডাইরেক্ট জাহান্নাম। আবার ওই একে তো চুলের চেয়ে সরু, আবার তলোয়ারের চেয়ে ধার, তারপরে আবার দুই দিকে লোহার কাঁটা লাগানো রয়েছে। কেউ যখন যাবে তখন ওই কাঁটাগুলো তার পায়ে অ্যাটাক করবে, ধরে নিচের দিকে টানবে যেন জাহান্নামে পড়ে যায়। কোন জমিদার পার হবে? কাফের বেঈমানদের পুলসিরাত পার হতে হবে না। কাফের বেঈমানদের জন্য জাহান্নামে যাওয়ার একটা বাইপাস আছে, ওই বাইপাস দিয়ে তারা ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। কিন্তু মুসলমানদের পুল পার হতে হবে। কে পার হবে? যে কে পার হবে? জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাককে বলবেন, আল্লাহ মসজিদ মাদ্রাসাগুলো ওরা তো বলে এই কথা, আল্লাহ পাক ওই ওদের আহাল ওদের পরিজনদের না নিয়ে ওরা ধ্বংস হবে না। জিবরিল আমিন কে আল্লাহ বলবেন, যাও ঘোষণা দিয়ে দাও, যারা মসজিদ বানিয়েছে, সহযোগিতা করেছে, জমি দিয়েছে, মাদ্রাসা জমি দিয়েছে, সহযোগিতা করেছে, একটা টাকা দিয়ে হলেও, একটা কথা দিয়ে হলেও, যারা কোরআন শিক্ষার সহযোগিতা করেছে, ইলম শিক্ষার সহযোগিতা করেছে, ওদের বলো ওই মসজিদ আর মাদ্রাসার ভিতরে তারা যেন উঠে যায়, তারা যেন উঠে যায়, সবাই উঠে যাবে, সবাই ঢুকে যাবে মসজিদ মাদ্রাসায়। যদি বলেন এইটুকুনি জায়গাটা কড়া লোক ধরবে, যে ধরলো 500 লোক ধরলো, তো লক্ষ লক্ষ মানুষ মসজিদ যতদিন মাদ্রাসা যতদিন থাকবে লক্ষ লক্ষ মানুষ সাহায্য সহযোগিতা করবে, কত মানুষ নামাজ পড়বে, কত তালিবুল ইলমরা কোরআন শিখবে, তা ধরবে কিভাবে? শোনেন, কিতাবে এসেছে কিয়ামত হবার আগে কাবা ধ্বংস করে দেওয়া হবে। মুসনাদে আহমদ শরীফে হাদিসটা এসেছে, কাবা যতদিন ধ্বংস না হয়ে যাবে, মানে কাবাকে ভেঙে না দেওয়া হবে, হজ বন্ধ হয়ে যাবে, ততক্ষণ কিয়ামত হবে না। এমনকি নবী বলেছেন কাবার পাশে দাঁড়িয়ে যে যে কাবা ধ্বংস করবে, কাবার ধন সম্পদ লুটপাট করে নিয়ে যাবে, আমি নবী পাক তাকে দেখতে পাচ্ছি। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, লোকটাকে দেখতে কেমন, আপনি তো দেখতে পাচ্ছেন। নবী বললেন, হাবশি বংশোদ্ভূত, গায়ের রং কালো, পেশিগুলো সরু সরু, কপাল উঁচু, চুল ছোট, হাফ প্যান্ট পরা বা থ্রি কোয়ার্টার পরা, সে আমার কাবা ধ্বংস করে সব লুটপাট করে নিয়ে যাচ্ছে। কাবা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস করে দেওয়া হবে। তবে হাদিস পাকের মধ্যে এসেছে এই কথাটা মাওলানা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ তার ফাজাইলে হজের ভিতরে লিখেছেন, কিয়ামতের দিনে খানে কাবা নববধূর মতো উঠবে। নতুন বিয়ে হওয়ার পরে নতুন বউ যেমন সাজগোজ করে বাইরে বার হয়, এমন খানায় কাবা সেদিন উঠবে সাজগোজ করে নতুন বধূর মতো সেজে গুজে উঠবে। যারা কাবার হজ করে নিয়েছে, যারা কাবা তওয়াফ করেছে, উমরা করে নিয়েছে, তারা সবাই খানায় কাবার গেলাফ ধরে ঝুলে থাকবে। শুনে বলুন না সুবহানাল্লাহ। কাবার মাথা মানে যেখানে তওয়াফ করা হয় সেখানেও মানুষেরা থাকবে, কাবার গেলাফ ধরে মানুষেরা থাকবে। কত কোটি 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 মানুষেরা হজ করেছে, উমরা করেছে, খানায় কাবা তওয়াফ করেছে, সব কাবার গেলাফ ধরে ঝুলে থাকবে। ধরবে কি করে? ধরবে কিভাবে? ওই তো অতটুকখানি কাবা, সেখানে যদি ধরে তাহলে কিয়ামতের দিনে এই মসজিদ, ওই মাদ্রাসা, দুনিয়ার সব মসজিদ মাদ্রাসায় প্যাসেঞ্জার ধরে যাবে, ধরে যাবে। আরে আকাশে এমন এমন তারা রয়েছে যে আলোচনা করলে ব্রেন বিকল হয়ে যাবে একদম, কল্পনাও করতে পারিনি আমরা, জানি জীবনে। এমন এমন আকাশে নক্ষত্র, তারকা, ব্ল্যাক হোল, ছায়াপথ, ধূমকেতু, যে এই যে ব্ল্যাক হোল হাদিস পাকের মধ্যেও আছে।
ধরে যাবে। এইবারে যখন প্যাসেঞ্জার বোঝাই হয়ে যাবে মসজিদ আর মাদ্রাসায়, আল্লাহ পাক খানায় কাবাকে ইঞ্জিন বানিয়ে দেবেন, আগে করে দেবেন খানায় কাবা। কারণ আল্লাহ নবী আল্লাহর হাবিব বললেন, আল মসজিদু জুজউম মিনাল কাবা, দুনিয়ার যত মসজিদ বৈধ মসজিদ রয়েছে ওই মসজিদগুলো হলো খানায় কাবার শাখা। কাবা হলো হেড, কাবা হেড, দুনিয়ার মসজিদগুলো তার শাখা। তো দুনিয়ার তামাম মসজিদ আর মাদ্রাসাগুলো একটা একটা ট্রেনের কামরার মতো, বগির মতো জোড়া লাগিয়ে দেওয়া হবে কাবার সঙ্গে। কাবাকে ইঞ্জিন বানিয়ে দেবেন, প্যাসেঞ্জার ভরে আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই কাবা, এবারে যাও, 15,000 বছরের রাস্তা পার করে জান্নাতুল ফেরদাউসের প্ল্যাটফর্মে লাগিয়ে দে। চোখের পলক মারতে যতটুকু সময় লাগে, খানায় কাবা দুনিয়ার প্যাসেঞ্জারে ভরা মসজিদ মাদ্রাসাগুলোকে নিয়ে আপনার জান্নাতুল ফেরদাউসের প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দেবে। প্যাসেঞ্জারেরা সব নিচে জান্নাতে নেমে যাবে, তারপরে মসজিদ আর মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে। একটা জায়গা ধ্বংস হবে না, সেটা হলো মদিনার মসজিদে নববীর রিয়াজিল জান্নাত, এইটা ধ্বংস হবে না। ওটা নবী পাক বলেছে জান্নাত থেকে কেটে ওখানে নামিয়ে দেওয়া হয়েছে, এই জন্য জান্নাতের টুকরো বলা হয় রিয়াজিল জান্নাত, জান্নাতের বাগান। ওটা আবার যেখান থেকে কেটে আল্লাহ ওখানে নামিয়ে দিয়েছিলেন, এই রিয়াজিল জান্নাত সেই জান্নাতে সেই জায়গায় গিয়ে মিশে যাবে। আর বাকি মসজিদ মাদ্রাসা ধ্বংস হবে। আর যারা এই মসজিদ মাদ্রাসার খেদমত করেছিল তাদের মানব জীবনটা সেই দিন সফল হবে, সেই দিন ধন্য হবে। অনেকে মনে মনে ভাবে, জানেন, অনেকেই ভাবে মনে মনে, আল্লাহ পাক জানে। তবে আমার নবী পাক, নবী পাকের কসম করার দরকার ছিল না, তারপরে নবী কসম করে বলেছেন যে আমার দ্বীনের জন্য, আমার ধর্ম বাঁচাবার জন্য যারা সার্বিকভাবে সহযোগিতা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘাড় ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দেবেন না, অন্তত হারগিজ দেবেন না। আমরা মনে করি আর কত দেব, এই মসজিদ ওই মসজিদ সেই মাদ্রাসা ওই মক্তব দিয়ে দে আর পারি না। সাহাবারা মনে করতেন এমন কথা যে হয়তো নবী আমাদের বলবেন যে তোমরা জীবনে যা আয় করছো সব আমার দ্বীনের পথে ব্যয় করে দাও।
জি, সাহাবারা মনে করতেন। তো নবী পাক কসম করে বলেছেন যে আল্লাহর পথে দান করলে হারগিজ তার মাল কমবে না। নবী পাক কসম করে বলেছেন তার মাল কমবে না, বরং তুমি যা দেবে আমার আল্লাহ পাক তার 10 গুণ এমন এক জায়গা থেকে তোমার কাছে পৌঁছে দেবেন যে তুমি যা কল্পনা করতে পারোনি সেখান থেকে তার 10 গুণ দেবে। জি, এই দেখুন মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছেন, কেতাবে এসছে, তো একটা লোকের সঙ্গে দেখা হলো। লোকটা এত গরিব মানুষ যে বাল বাচ্চা নিয়ে খুব পেরেশান হয়ে যাচ্ছে, একবেলা হয়তো হাফ পেটা খাওয়া হলো, তার সারাদিন আর হলো না, হয়তো পরপর দু শ্বাস তিন শ্বাসই উপোস যাচ্ছে, এত গরিব মানুষ। আর মুসা নবী যাচ্ছে, লোকটা দাঁড়ালে, হুজুর একটু দাঁড়ান, আমি আর পাচ্ছি না বাচ্চা কাচ্চা নিয়ে, একবেলা হয়তো তিন বেলা হয় না, একদিন হয়তো দুদিন হয় না, তো আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আমার সারা জীবনে যত রুজি আল্লাহ আমাকে দেবেন সবগুলো একসঙ্গে যেন দিয়ে দেয়, যে কদিন বাঁচি একটু মানে নিরাপদে নিশ্চিন্তায় খেয়ে মরি। তো মুসা নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ এই ব্যক্তির সারা জীবনে তুমি যত ধন সম্পদ বা যত রুজি এর দেবে সব একসঙ্গে দিয়ে দাও। তো যেহেতু আল্লাহ নবী দোয়া করেছে, কিছু গম, কিছু যব, কিছু বকরি, এইরকম কিছু মাল দিয়েছে। মুসা নবী দেখলেন হাইয়েস্ট লোকটা যা পেয়েছে তাতে বছর খানিক বাঁচবে, এরপরে ওই লোকের জন্য আর একটা গমের দানাও আল্লাহ পাক দেবেন না, নির্ঘাত মরবে, কারণ ওর সারা জীবনের বরাদ্দ সব নাকি একবারে দিয়ে দিয়েছে আল্লাহ। মুসা নবী চলে গেলেন, পুরো এক বছর হয়ে গেল। এক বছর পরে আল্লাহর নবী মুসা আবার কোনো কাজে ওই পথ দিয়ে যেতে যেতে হঠাৎ মনে পড়ে গেল, ওই একজন নিঃস্ব ব্যক্তির জন্য আমি তো দোয়া করে দিয়েছিলাম, আল্লাহ পাক যার সারা জীবনের রুজিটা একসঙ্গে দিয়েছিলেন, নিশ্চয়ই এতদিন ওই লোকটার বেঁচে থাকার কথা নয়। তারপরও একবার খোঁজ নিয়ে দেখি। খোঁজ নিয়ে নবী মুসা দেখলেন বিশাল বিল্ডিং বানিয়েছে, এমনি করে ছাগল গরু ভেড়া দুম্বা উট মাঠ মাঠ ভরা, তার ধন সম্পদ বিশাল বিশাল ভাবে ভরে গিয়েছে। আল্লাহ নবী মুসা বললেন, এই তুমি কি সেই ব্যক্তি নও যে আমি তো তার যার জন্য একসঙ্গে রুজির কথা আমার আল্লাহর কাছে দোয়া করেছিলাম? বলে জি জি হুজুর, আমি সেই ব্যক্তি, আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আমার সারা জীবনের রুজি আমার আল্লাহ পাক একসঙ্গে আমাকে দিয়েছিলেন, আমি সেই ব্যক্তি।
তা তুমি একদিন বেঁচে আছো কিভাবে? বলে, হুজুর শুধু বেঁচে নেই, আমার এই বিল্ডিং, বালাখানা, এই দালান কোঠা, এই মাঠ ভরা উট, বকরি, ছাগল, দুম্বা, যা কিছু বাগান বাগিচা দেখছেন সব আমার। মুসা নবী তো হয়রান হয়ে গেলেন, আরে ওর জন্য তো একটা গমের দানা পর্যন্ত আল্লাহ দেবেন না, কারণ ওর তকদিরে লেখা সব রিজিক তো একসঙ্গে দিয়ে দিয়েছে, আর তো দেবেন না। তো বলছে মুসা, হে আল্লাহ নবী মুসা অবাক হয়ে যাচ্ছেন। অবাক হওয়ার কিচ্ছু নেই। আল্লাহ যেমন সারা জীবনের রুজি আমার একসঙ্গে দিয়ে দিলেন, তখন আমি আল্লাহর সঙ্গে একটু ব্যবসা করে নিলাম। আল্লাহ আমার যা দিয়েছে তার একটা অংশ আল্লাহর পথে দান করে দিয়েছে। আর আমার আল্লাহ পাক ওয়াদা করেছেন, তুমি এক দেবে তো আমি তোমাকে 10 দেব। আর ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। তাই আমার সারা জীবনের রুজি যা দিয়েছে তার থেকে একটা অংশ দান করেছি, 10 গুণ এসছে। আবার তার থেকে আবার একটা অংশ দান করেছি, আবার 10 গুণ এসছে। এই করতে করতে যা দেখছেন এই সব, এই যত দান করি তত আমার আল্লাহ পাক দেন, যত দান করি তত আমার আল্লাহ পাক দেন। এর মধ্যে একটা তিল পরিমাণ সন্দেহের অবকাশ নেই। যারা দেয় আল্লাহর পথে দেয়, সেটা দেওয়া নয় বরং সেটা নেওয়া, অবশ্যই সেটা নেওয়া। তলিবুল ইলমকে আপনি যদি একটু খিদমত করেন, এই একজন হাজী সাহেবের কথা আপনাকে বলছি, যে একজন হাজী সাহেব, তার বাড়ি মাদ্রাসার চারটে ছেলে।